শ্রীমদ্ ভগবদ গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা তেরোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। বিধিহীনম সৃষ্টান্নং মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধাবিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। জীবনের প্রতিটি মুহূর্তে মানুষের জন্য কোন কাজগুলো আগে করা দরকার এবং কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয় সে সম্পর্কে তাদের অবশ্যই একটা পছন্দ রয়েছে। অনেক সৎ কাজ আছে যা সমাজ এবং সবার জন্য খুবই উপকারী। একই সাথে এমন অনেক অন্যায় কাজ রয়েছে যা অন্যদের এবং সমাজের জন্য ক্ষতিকর হয়ে থাকে। কিন্তু এটা কে নির্ধারণ করবে কোনটা উপকারী আর কোনটা ক্ষতিকর? আবার এর কোনো বিরোধ যদি দেখা যায় তাহলে তার সমাধানের ভিত্তি কী? যদি প্রত্যেকেই যে যার মতো করে নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করে তাহলে অবশ্যই বিরাট বিশৃঙ্খলা দেখা দিতে পারে। অতএব ধর্মীয় গ্রন্থের আদেশগুলি যদি সমাজের জন্য নির্দেশিকা হিসাবে কাজ করে এবং যখনই কোনো সন্দেহ দেখা যাবে তাহলে আমরা যে কোনো কর্মই করি না কেন তার যথাযথতা উপায় হিসাবে ধর্মীয় গ্রন্থগুলির পরামর্শ গ্রহণ করতে পারি। কিন্তু তামসিক গুণসম্পন্ন লোকেরা এই ধর্মীয় গ্রন্থগুলিতে কোনো প্রকার বিশ্বাস রাখে না। তারা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে কিন্তু ধর্মীয় ধর্মগ্রন্থের নির্দেশকে উপেক্ষা করে। ভারতের প্রতিটি ধর্মীয় উৎসবে সংশ্লিষ্ট নির্দিষ্ট দেবদেবীর পূজা অত্যন্ত সমারোহ, জমকালো, জাঁকজমক ও আড়ম্বরের সাথে পালন করা হয়ে থাকে। কিন্তু অনুষ্ঠানের বাহ্যিক চমকপ্রদ জাঁকজমকপূর্ণ উজ্জ্বল আলোকসজ্জা এবং উচ্চস্বরের সঙ্গীতের পিছনে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে অনুদান সংগ্রহের উদ্দেশ্যও লুকিয়ে আছে। এছাড়াও ধর্মীয় পূজা অনুষ্ঠান পরিচালনাকারী পুরোহিতদের কৃতজ্ঞতা ও শ্রদ্ধার প্রতীক হিসাবে দান দক্ষিণা প্রদানের জন্য কোনো বৈদিক নিয়ম কানুনও মানা হয় না।
এমনকি যে যজ্ঞে বা পূজাতে শাস্ত্রের আদেশ বা নির্দেশ পালনকে অবহেলা করা হয় এবং অলসতা, উদাসীনতা বা বিদ্রোহের কারণে শাস্ত্রের নিয়মকে পর্যন্ত অগ্রাহ্য করা হয়, বিশেষ করে আত্মসংকল্পের প্রক্রিয়াকে বিশেষ গুরুত্ব সহকারে দেখা হয়, সেই যজ্ঞ বা পূজাকে তামসিক পর্যায়ভুক্ত করা চলে। প্রকৃতপক্ষে এই ধরনের আচরণ ঈশ্বর এবং ধর্মগ্রন্থের প্রতি এক ধরনের অবিশ্বাসের প্রতিফলন।